গত প্রায় দেড় যুগ আমাদের বাংলাদেশের মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে নাই। আজকে জুলাই বিপ্লবের মধ্য দিয়ে আমাদের প্রায় দুই হাজার এদেশের দেশপ্রেমিক ছাত্র জনতার জীবনদান, প্রায় তিরিশ হাজার মানুষের আহত হওয়া পঙ্গুত্ব বরণ করার মধ্য দিয়ে আজকে ভোট দেওয়ার যে একটা আমেজ, একটা উৎসব তৈরি হয়েছে। আমি আশা করছি আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, যেটা আগামী ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে, এই নির্বাচনে আমাদের দেবিদ্বারে আমি প্রথমত আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা স্বীকার করছি বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত আমির ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বাধীন যে জোট গঠিত হয়েছে, আমার বিশ্বাস এই জোট তাদের যে অঙ্গীকার নিয়ে কাজ করছে, এক নম্বর হলো ইনসাফপূর্ণ সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা করা, একটা বৈষম্যমুক্ত সমাজ এই দেশকে উপহার দেয়া এবং দুর্নীতিকে জিরো টলারেন্সে নিয়ে যাওয়া। এই বিষয়গুলোতে আজকে জোটবদ্ধ যারা হয়েছে, আমাদের দেবিদ্বারে যে সেই বৈষম্য বিরোধী আন্দোলনের নায়ক বলতে পারি আমরা হাসনাত আব্দুল্লাহ, আমাদেরই দেবিদ্বারের গৌরব, আমাদের সন্তান। তার জন্য আমাদের দেবিদ্বারে যিনি দীর্ঘদিন যাবৎ দেবিদ্বারকে নিয়ে স্বপ্ন দেখছেন, কাজ করছেন, দেবিদ্বারের নির্বাচিত জনপ্রতিনিধি ছিলেন, ভাইস চেয়ারম্যান ছিলেন জনাব সাইফুল ইসলাম শহীদ ভাই, জামাত ইসলামের কুমিল্লা জেলা উত্তরের সেক্রেটারি। কেন্দ্রীয় সংগঠনের নির্দেশের কারণে সাইফুল ইসলাম শহীদ ভাই হাসনাত আব্দুল্লাহকে আসন ছেড়ে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আমি আমার উপজেলা আমির হিসাবে আমি আশা করছি আগামী দিনে জামাত ইসলামী নেতাকর্মীরা সাইফুল ইসলাম শহীদ ভাইয়ের জন্য যেভাবে কোমর বেঁধে মাঠে নেমেছিল, প্রত্যেকটা পাড়ায় মহল্লায় যেভাবে জাগরণ তৈরি করেছে, জামাত ইসলামের সকল জনশক্তি আগামী দিনে সাইফুল ইসলাম শহীদ ভাইয়ের পরামর্শে এবং নেতৃত্বে হাসনাত আব্দুল্লাহকে এই আসনে বিজয়ী করার জন্য সার্বিকভাবে কাজ করবে এবং আমি আশাবাদী আমরা আগামী নির্বাচনে কোনো ধরনের সহিংসতা এবং কোনো ধরনের প্রতিহিংসাকে সম্পূর্ণরূপে অ্যাভয়েড করে পারস্পরিক শ্রদ্ধা, ভালোবাসা, সম্প্রীতির মাধ্যমে আগামী দিনে দেবিদ্বারের এই নির্বাচন যেন একটা উৎসবমুখর নির্বাচনে পরিণত হয়।
ইনশাআল্লাহ।
এবং আমার দৃঢ় বিশ্বাস জামাতে ইসলামীর জনশক্তি হাসনাত আব্দুল্লাহর সাথে ঐক্যবদ্ধভাবে ময়দানে কাজ করলে আমি আশা করছি এই ইয়াং যে এনার্জিটি দেবিদ্বারের মানুষ নতুনকে গ্রহণ করতে চায়, দেবিদ্বারের মানুষ পরিবর্তন চায়। আমরা আশা আশা করছি আগামী দিনে আমরা আমাদের বারোই ফেব্রুয়ারিতে আমরা আমরা বিজয়ের হাসি আমরা হাসবো ইনশাআল্লাহ। আমরা আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য চাই এবং আমাদের আজকে আমাদের মাঝে হাসনাত আব্দুল্লাহ প্রার্থী হয়ে আসছে, জামাত ইসলামের পক্ষ থেকে তাকে কংগ্রেচুলেশন জানাচ্ছি। অপরদিকে সাইফুল ইসলাম শহীদের যে বিশাল স্যাক্রিফাইসের সিদ্ধান্ত, তাকে আমরা অভিনন্দন জানাচ্ছি এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবো আল্লাহ যেন তাকে নেক হায়াত দারাজ করেন, তার ত্যাগকে যেন কবুল করেন এবং আমাদের যে লক্ষ্যে জোট গঠিত হয়েছে আমরা যেন আমাদের লক্ষ্যে পরিপূর্ণভাবে লক্ষ্যে লক্ষ্যের মঞ্জিলে পৌঁছতে পারি, আল্লাহর কাছে সাহায্য চাই।
আমিন আমিন আমিন।
সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু।